মহান রবের সৃষ্টির এক অপার রহস্য যেন চোখের সামনে উন্মোচিত। পানির গভীর থেকে অনবরত বুদবুদ করে উঠে আসছে এক অমূল্য রত্ন, আর সেই সম্পদেই মিটছে মানুষের দৈনন্দিন চাহিদা। দৃশ্যটি দেখলে যে কেউ বিস্ময়ে হতবাক হয়ে যাবেন। প্রথম দেখায় মনে হতে পারে এটি কোনো অলৌকিক ঘটনা বা জাদুর ভেলকি, কিন্তু না, এটি কোনো জাদু নয়। এটি ব্রাহ্মণবাড়িয়ার মাটির নিচে লুকিয়ে থাকা আল্লাহর এক অশেষ নিয়ামত, প্রাকৃতিক গ্যাস। যেখানে দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে গ্যাসের তীব্র সংকট চলছে, সেখানে ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার একটি নির্দিষ্ট গ্রামে মাটি ও পানি ফুঁড়ে অবিরাম বেরিয়ে আসছে হাজার হাজার কোটি টাকার গ্যাস। খোদ তিতাস নদী যেন পরিণত হয়েছে এক উন্মুক্ত ও ভাসমান গ্যাসের খনিতে। ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার মজলিশপুর ইউনিয়নের বাকাইল গ্রাম গত প্রায় দেড় যুগেরও বেশি সময় ধরে এই গ্রামটি সংবাদের শিরোনাম হয়ে আছে এক অদ্ভুত কারণে। গ্রামটির পাশ দিয়ে বয়ে যাওয়া তিতাস নদীর বুক চিরে অবিরত বের হচ্ছে প্রাকৃতিক গ্যাস। স্থানীয় বাসিন্দারা এই গ্যাসকে আল্লাহর বিশেষ রহমত হিসেবে গণ্য করে নিজেদের রান্নাবান্নার কাজে ব্যবহার করছেন। তবে আশ্চর্যের বিষয় হলো, এই গ্যাস কোনো সরকারি পাইপলাইন বা বৈধ সংযোগের মাধ্যমে আসছে না, বরং গ্রামের সাধারণ মানুষ প্লাস্টিকের পাইপ, ড্রাম এবং বাঁশ ব্যবহার করে নিজেদের উদ্ভাবনী বুদ্ধিতে গড়ে তুলেছে এক অভিনব গ্যাস বিতরণ ব্যবস্থা। সরেজমিনে বাকাইল গ্রামে প্রবেশ করলে যে কেউ প্রথমে ভরকে যেতে পারেন। গ্রামের রাস্তার দুপাশে তাকালে চোখে পড়ে গাছের ডালে ডালে ঝুলছে অসংখ্য সরু প্লাস্টিকের পাইপ। হঠাৎ দেখলে মনে হবে এগুলো হয়তো ইন্টারনেট বা ডিশ লাইনের তার, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। এই পাইপগুলোই মূলত তিতাস নদীর তলদেশ থেকে উত্তোলিত গ্যাস বহন করে নিয়ে যাচ্ছে গ্রামের প্রায় প্রতিটি বাড়িতে। নদীর বুকে ভাসছে বড় বড় ড্রাম, আর সেই ড্রামের নিচ থেকে বিশেষ কায়দায় পাইপ ফিটিং করে গ্যাস সংগ্রহ করা হচ্ছে। এই গ্যাসের প্রেসার এতটাই বেশি যে কোনো প্রকার যান্ত্রিক পাম্প ছাড়াই তা প্রায় ১ থেকে ১.৫ কিলোমিটার দূরের বাড়িতে পৌঁছে যাচ্ছে এবং সেখানে চুলায় দাউ দাউ করে আগুন জ্বলছে। এখন প্রশ্ন জাগতে পারে, হঠাৎ একটি গ্রামের মাটি কিংবা নদী ফুঁড়ে এত বিপুল পরিমাণ গ্যাস আসছে কোথা থেকে? এর বৈজ্ঞানিক ও ঐতিহাসিক প্রেক্ষাপট ঘাটলে বেরিয়ে আসে ২০০৭ সালের এক ঘটনার কথা। বাংলাদেশ গ্যাস ফিল্ড কোম্পানি লিমিটেড বা বিজিএফসিএল এর তথ্যানুযায়ী প্রায় ১৫ বছর আগে তিতাস গ্যাস ফিল্ডের ৩ নাম্বার কূপ খনন করার সময় বড় ধরনের এক কারিগরি ত্রুটি দেখা দেয়। মাটির গভীর স্তরে থাকা গ্যাসের অত্যধিক চাপের কারণে কূপে লিকেজ বা ছিদ্র তৈরি হয়। সেই সময় প্রকৌশলীরা অনেক চেষ্টা করেও সেই লিকেজ বন্ধ করতে ব্যর্থ হন এবং শেষমেশ নিরাপত্তার স্বার্থে ২০০৭ সালে ৩ নাম্বার কূপটিকে পরিত্যক্ত ঘোষণা করতে বাধ্য হন। বিশেষজ্ঞদের মতে পরিত্যক্ত সেই কূপের মুখ বন্ধ করে দেয়া হলেও মাটির নিচের স্তরে গ্যাসের প্রবাহ থামেনি। ভূগর্ভস্থ ফাটল বা ফল্ট লাইন দিয়ে সেই গ্যাস মাটির উপরের স্তরে বা আপার জোনে চলে আসে। যেহেতু গ্যাস এলাকা এবং সর্বদা উপরের দিকে ওঠার ধর্ম বা বৈশিষ্ট্য ধারণ করে, তাই এটি মাটির ফাঁকফোকর খুঁজে বের হওয়ার চেষ্টা করে। বাকাইল গ্রামের অবস্থান ঠিক সেই ৩ নাম্বার কূপের ভৌগোলিক সীমানার মধ্যেই। ফলে সেখানকার নলকূপের গোড়া, জমির আইল, বাড়ির আঙিনা এবং বিশেষ করে তিতাস নদীর তলদেশ দিয়ে এই গ্যাস অনবরত উদ্গীরণ হচ্ছে। দীর্ঘ দেড় দশক ধরে এই প্রক্রিয়া অব্যাহত রয়েছে, যা আল্লাহর কুদরতের এক ভিন্নধর্মী বহিঃপ্রকাশ। পবিত্র আল কোরআনে মহান আল্লাহ তাআলা পৃথিবীকে মানুষের জন্য বাসের যোগ্য ও অধীন করে দেওয়ার কথা ঘোষণা করেছেন। সূরা আল মুলক আয়াত ১৫-তে আল্লাহ বলেন, তিনিই তো তোমাদের জন্য ভূমিকে সুগম করে দিয়েছেন, কাজেই তোমরা এর দিক দিগন্তে বিচরণ করো এবং তার দেওয়া রিজিক থেকে আহার করো। তাফসিরে মাযহারি ও ইবনে কাসির দ্রষ্টব্য। এই আয়াতের মর্মার্থ গভীরভাবে অনুধাবন করলে বোঝা যায়, মাটির নিচে যত খনিজ সম্পদ রয়েছে তা মহান আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য রিজিক বা উপহার। ব্রাহ্মণবাড়িয়ার এই ঘটনাটি যেন সেই ঐশ্বরিক বাণীরই এক চাক্ষুষ প্রমাণ। তবে এই নিয়ামত ব্যবহারের ক্ষেত্রে মানুষের সতর্কতা এবং দায়িত্বশীলতার অভাব এখানে স্পষ্ট হয়ে উঠেছে। আর এই কুদরতি সম্পদকে কেন্দ্র করে বাকাইল গ্রামে গড়ে উঠেছে এক বিশাল অবৈধ বাণিজ্যের সিন্ডিকেট। স্থানীয় কিছু প্রভাবশালী ব্যক্তি এবং একটি সংঘবদ্ধ চক্র এই সুযোগ কাজে লাগিয়ে হাতিয়ে নিচ্ছে লক্ষ লক্ষ টাকা। তারা নদীর তলদেশ থেকে ড্রাম ও পাইপের মাধ্যমে গ্যাস সংগ্রহ করে তা গ্রামের বিভিন্ন বাড়িতে সরবরাহ করছে। অনেকটা ডিশ বা ইন্টারনেট ব্যবসার আদলে তারা গড়ে তুলেছে এই গ্যাস সংযোগ ব্যবস্থা। প্রতিটি বাড়ি থেকে তারা সংযোগ বাবদ এবং মাসিক বিল বাবদ নির্দিষ্ট অঙ্কের টাকা আদায় করছে। সরকারি সম্পদ চুরি করে ব্যক্তি পকেটে ভরার এই মহোৎসব চলছে প্রশাসনের নাকের ডগাতেই। স্থানীয় গ্রামবাসীরা জানান, তারা এই সংযোগের ভয়াবহ ঝুঁকি সম্পর্কে পুরোপুরি অবগত। প্লাস্টিকের পাইপ যে কোনো সময় ফেটে গিয়ে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রান্নার সময় বা পাইপ লিকেজ হলে বড় ধরনের দুর্ঘটনার শঙ্কা থাকে সব সময়। কিন্তু এরপরও তারা এই গ্যাস ব্যবহার করছেন। এর পেছনের কারণ হিসেবে তারা জাতীয় গ্যাস সংকটের কথা উল্লেখ করেন। সরকারিভাবে নতুন গ্যাস সংযোগ বন্ধ থাকায় এবং সিলিন্ডার গ্যাসের আকাশচুম্বী মূল্যের কারণে বাধ্য হয়েই তারা এই ঝুঁকিপূর্ণ পথ বেছে নিয়েছেন। স্থানীয়দের মতে, হাতের কাছে এত গ্যাস নষ্ট হচ্ছে, তাই তারা এটি কাজে লাগাচ্ছেন। এখানে একটি চরম বৈপরীত্য বা আক্ষেপের বিষয় উঠে আসে। ব্রাহ্মণবাড়িয়া জেলাটি পুরো বাংলাদেশের জ্বালানি খাতের অন্যতম প্রধান যোগানদাতা।
এই জেলার তিতাস গ্যাস ফিল্ড থেকেই জাতীয় গ্রিডে বিপুল পরিমাণ গ্যাস সরবরাহ করা হয়, যা দিয়ে ঢাকা, চট্টগ্রাম সহ দেশের বড় বড় শহরের শিল্প কারখানা ও বাসাবাড়ি সচল থাকে। অথচ সেই ব্রাহ্মণবাড়িয়ার স্থানীয় বাসিন্দারাই তীব্র গ্যাস সংকটে ভুগছেন। সদর উপজেলা এবং সরাইল সহ আশপাশের এলাকাগুলোতে বৈধ লাইনে গ্যাসের চাপ থাকে না বললেই চলে। সকালে গ্যাস থাকলে দুপুরে উধাও হয়ে যায়, আবার রাতে এলে নিভু নিভু করে জ্বলে। স্থানীয় এক বাসিন্দা আক্ষেপ করে বলেন, আমরা যেন বাতির নিচে অন্ধকারে আছি। আমাদের মাটি থেকে গ্যাস নিয়ে সারা দেশ চলছে, আর আমরাই গ্যাস পাচ্ছি না। উল্টো আমাদের চোখের সামনে নদী দিয়ে কোটি কোটি টাকার গ্যাস উড়ে যাচ্ছে। এই বঞ্চনা থেকে হয়তো বাকাইল গ্রামের মানুষ জীবনের ঝুঁকি নিয়ে এই অবৈধ গ্যাস সংযোগের দিকে ঝুঁকেছেন। প্রশাসনের ভূমিকা নিয়ে কথা বলতে গেলে দেখা যায় এক ধরনের ইঁদুর বিড়াল খেলা। মাঝে মধ্যেই জেলা প্রশাসন এবং ভ্রাম্যমাণ আদালত এই এলাকায় অভিযান পরিচালনা করে। তারা নদীর পাড় থেকে ড্রাম ও পাইপ জব্দ করেন, সংযোগ বিচ্ছিন্ন করে দেন এবং অবৈধ লাইনগুলো ধ্বংস করেন। কিন্তু অভিযানের স্থায়িত্ব থাকে মাত্র কয়েক ঘন্টা বা কয়েকদিন। প্রশাসন চলে যাওয়ার পর রাতের আধারে সেই প্রভাবশালী চক্রটি আবারও নতুন পাইপ দিয়ে সংযোগ স্থাপন করে, যেন কিছুই হয়নি। ব্রাহ্মণবাড়িয়ার অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট জেসমিন সুলতানা বিষয়টি নিয়ে গণমাধ্যমকে নিশ্চিত করেছেন যে প্রশাসন এই অবৈধ সংযোগের ব্যাপারে অত্যন্ত কঠোর অবস্থানে রয়েছে। তিনি জানান, বড় ধরনের দুর্ঘটনা এড়াতে এবং সরকারি সম্পদের অপচয় রোধে শীঘ্রই সেখানে বড় পরিসরে উচ্ছেদ অভিযান চালানো হবে। তবে স্থানীয় সচেতন মহল মনে করেন, শুধুমাত্র উচ্ছেদ অভিযান চালিয়ে এই সমস্যার স্থায়ী সমাধান সম্ভব নয়, কারণ মাটির নিচ থেকে গ্যাসের উদ্গীরণ বন্ধ না হওয়া পর্যন্ত মানুষ কোনো না কোনো উপায়ে তা ব্যবহারের চেষ্টা করবেই। পরিবেশ বিজ্ঞানীদের মতে, এভাবে উন্মুক্ত স্থান দিয়ে গ্যাস বের হওয়া পরিবেশের জন্য মারাত্মক ক্ষতিকর। মিথেন গ্যাস বায়ুমণ্ডলের তাপমাত্রা বৃদ্ধিতে কার্বন ডাই অক্সাইডের চেয়েও অনেক বেশি ভূমিকা রাখে। তিতাস নদী এবং আশপাশের জমি দিয়ে যে পরিমাণ গ্যাস বাতাসে মিশছে তা ওই এলাকার পরিবেশগত ভারসাম্য নষ্ট করছে। এছাড়া যে কোনো সময় বড় কোনো বিস্ফোরণ বা অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলে পুরো গ্রাম ভস্মীভূত হওয়ার আশঙ্কাও উড়িয়ে দেয়া যায় না। বিশেষ করে যেভাবে গাছের ওপর দিয়ে এবং মাটির নিচ দিয়ে অপরিকল্পিতভাবে প্লাস্টিকের পাইপ নেওয়া হয়েছে, তা এক প্রকার বারুদের স্তূপের ওপর বসবাসের শামিল। তাহলে এই বিপুল প্রাকৃতিক সম্পদের ভবিষ্যৎ কি? বিজিএফসিএল বা পেট্রোবাংলা কি এই গ্যাসকে বাণিজ্যিকভাবে কাজে লাগানোর কোনো উদ্যোগ নিতে পারে না? 2007 সালে পরিত্যক্ত ঘোষিত 3 নম্বর কূপটি থেকে যে লিকেজ হচ্ছে, আধুনিক প্রযুক্তি ব্যবহার করে সেই গ্যাস কি কোনোভাবে প্রসেসিং প্ল্যান্টে নেওয়া সম্ভব নয়? যদি তা সম্ভব হতো, তবে একদিকে যেমন রাষ্ট্র কোটি কোটি টাকার রাজস্ব পেত, অন্যদিকে পরিবেশ বিপর্যয়ের হাত থেকেও রক্ষা পাওয়া যেত।
আর স্থানীয় মানুষ পেত বৈধ এবং নিরাপদ গ্যাস সংযোগ। বাকাইল গ্রামের এই দৃশ্য আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে আল্লাহর দেয়া অশেষ ভান্ডার আমাদের মাটির নিচেই মজুদ রয়েছে, কিন্তু সঠিক ব্যবস্থাপনা, প্রযুক্তির অভাব এবং কিছু অসাধু চক্রের কারণে সেই সম্পদ জাতির কল্যাণে না এসে উল্টো ঝুঁকির কারণ হয়ে দাঁড়িয়েছে। স্থানীয়রা দাবি জানিয়েছেন, সরকার যেন এই গ্যাসকে কোনোভাবে বৈধতার আওতায় এনে তাদের ব্যবহারের সুযোগ করে দেয়। তারা সরকারকে বিল দিতে প্রস্তুত, কিন্তু তারা চান জীবনের নিরাপত্তা এবং গ্যাসের নিরবচ্ছিন্ন সরবরাহ। ব্রাহ্মণবাড়িয়ার তিতাস নদীর এই দৃশ্য মহান আল্লাহর কুদরতের এক জীবন্ত নিদর্শন। মাটি ফুঁড়ে বের হওয়া এই গ্যাস প্রমাণ করে যে এই দেশের মাটির নিচে এখনো লুকিয়ে আছে বিশাল খনিজ ভান্ডার, কিন্তু এই নিয়ামতের সঠিক ব্যবহার নিশ্চিত করা আমাদের জাতীয় দায়িত্ব। প্রশাসনের কঠোর নজরদারি, আধুনিক প্রযুক্তির ব্যবহার এবং স্থানীয় মানুষের সচেতনতাই পারে বড় কোনো দুর্ঘটনা থেকে এই জনপদকে রক্ষা করতে। হাজার হাজার কোটি টাকার এই গ্যাস যেন বাতাসে উড়ে নষ্ট না হয়, তা যেন দেশের অর্থনীতির চাকাকে সচল রাখতে ভূমিকা রাখে, সেটাই এখন সময়ের দাবি।